বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেড ভ্যালেন্টাইনের মাদার প্ল্যান্ট। তো মাদার প্ল্যান্ট কীভাবে রেডি করবেন, তো এইখানে দেখুন কত করে শুটস বেরিয়েছে। তো এই গাছগুলো আমরা সেলও করে থাকি, প্লাস হচ্ছে এগুলো আমাদের মাদার গাছ, যেগুলো আমরা এর থেকে কাটিং নিই এবং এর থেকে প্রচুর গাছ প্রোডাকশান করে থাকি এবং সেইগুলো সেল করে থাকি। আপনাদের যদি এই ধরনের গাছ রিকোয়ারমেন্ট থাকেন তো কলকাতার মধ্যে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আপনাদের মিনিমাম 10টি গাছের উপরে গাছ পারচেস করতে হবে। সেটা মিক্সড করেও নিতে পারেন বা এই রেড ভ্যালেন্টাইনেরও 10টা ভ্যারাইটি নিতে পারেন, গ্রিন, রেড। এবং এর পরবর্তীকালে কিছুদিন পরে আমার কম্বো প্যাক আসছে, যেটা মনসুন সিজন থেকে শুরু হবে, যেখানে আপনারা ইনডোর, আউটডোর এবং অ্যাগলোনিমার বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন কম্বো প্যাক হিসেবে। এবং মিনিমাম 10টা করে গাছ পারচেস করতে হবে। তো শিয়ালদা থেকে বজবজের মধ্যে যে কোনো স্টেশানে, অথবা আপনারা যদি 10টার উপরে গাছ নেন, 20টা বা 25টা, তাহলে কিন্তু আমরা দিনের দিনই বা একদিনের মধ্যে বা দুদিনের মধ্যে আপনাকে ভিডিও ফুটেজ দেখিয়ে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঠিক সেই গাছগুলোই আপনারা পাবেন এবং আপনারা হোম ডেলিভারির মধ্যে পাবেন। র্যাপিডো, ওলা, উবেরের মাধ্যমে আমরা দিনের দিন এবং হেলদি এই ধরনের পটে বা প্লাস্টিক পটে রেডি গাছ দু রকমই পাবেন। প্লাস্টিক পটে হলে একটু পটের দামটা বেশি লাগবে এবং সেই হিসেবে গাছের যে দামটা একটু বেড়ে যাবে। আর এই ধরনের যদি আপনারা গ্রো ব্যাগে নেন এবং নিজেরা বসিয়ে নেন তাহলে কিন্তু গাছের দাম একটু কম থাকবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।